আমরা কেউ যেন ঘুষ, দুর্নীতি, কোন ধরনের চাঁদাবাজি, কোন ধরনের সন্ত্রাসী কাজের সাথে যেন বিএনপির নাম কোনোভাবে কোনো পক্ষ, কোনো সমালোচক আনতে না পারে। যারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টায় লিপ্ত থাকেন, থাকার জন্য বিভিন্ন অপচেষ্টা করেন, আমি বলতে চাই এই দলের একজন সাধারণ কর্মী হিসাবে যে আমরা কেউই এই দায় কখনো নিব না। শ্রদ্ধা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব রেজা আহমেদ বাচ্চু মোল্লা, মঞ্চে উপবিষ্ট কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, এছাড়াও যারা আছেন কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট মিরপুর থানার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই পরিস্থিতিতে এই সম্মেলনে উপস্থিত হয়েছি, ফ্যাসিস্ট হাসিনা সরকার দীর্ঘ ষোলো বছর এদেশে বাকশালীয় যে সিস্টেম, একদলীয় যে শাসন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের সব সর্ববৃহৎ জনমানুষের দল বিএনপিকে বিভিন্নভাবে গুম, খুন, হয়রানি, জুলুম, মামলা করে নিশ্চিহ্ন করার যে ষড়যন্ত্র করেছিল, সেক্ষেত্রে বিএনপি আরো বেশি শক্তিশালী হয়েছে। সেই শক্তিশালীর জায়গা থেকে বিএনপির উপরে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের যে দায়িত্ব, সে দায়িত্বের জায়গা থেকে বর্তমান যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে বিএনপির দায়িত্ব সবচেয়ে বেশি। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে দেশীয় এবং আন্তর্জাতিক যে গভীর ষড়যন্ত্র চলছে দীর্ঘদিন যাবৎ, সেই ষড়যন্ত্র এখনো শেষ হয়ে যায় নাই। দীর্ঘ বিশ বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হয়েছে যে তিনি দুর্নীতিতে লিপ্ত।
এদেশের আদালত এই পরিবর্তিত পরিস্থিতিতে জনাব তারেক রহমানের প্রত্যেকটি মামলায় তাকে নির্দোষ প্রমাণ করে খালাস দিয়েছেন যে তার কোনো দুর্নীতির কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছিল সেই মামলাগুলো পর্যায়ক্রমে দেশের আদালত খালাস দিয়েছেন, তার বিরুদ্ধেও দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিএনপির কেন্দ্রীয় নেতা যারা সক্রিয় হন তাদের বিরুদ্ধে এই যে চক্রান্তকারী গোষ্ঠী তারা বিভিন্ন অপপ্রচার এখনো চালিয়ে যাচ্ছেন বিভিন্নভাবে, যে তারা বিভিন্ন তারা বিভিন্ন অপপ্রচার, দুর্নীতি বিভিন্ন কাজে লিপ্ত আছেন। সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার এখন পর্যন্ত চলছে একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত। এই পরিস্থিতিতে যখন আমরা কুষ্টিয়া জেলায় এর আগে একসাথে তিনজন চারজন হাঁটতে পারতাম না, যখন এদেশের মানুষ বিশেষ করে বিএনপি নেতাকর্মী রাতের পর রাত পাট ক্ষেত ধান খেতে জীবন পার করেছেন, হাজার হাজার মামলা হয়েছে। আজকে আমাদের মনে করলে চলবে না যে আমাদের সুদিন চলে আসছে। আমাদের মনে করতে হবে আজকের যে পরিবর্তিত পরিস্থিতি, আজকের এই সম্মেলনে উপস্থিত প্রত্যেকটি নেতাকর্মীর দায়িত্ব অনেক বেশি। সামনে যে আন্দোলন আসছে, যে নির্বাচনের যে প্রক্রিয়া আমরা দাবি করছি, সেই নির্বাচন এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে নির্বাচনের দাবি আমরা করছি, এবং সামনে যদি নির্বাচন আসে এই ক্ষেত্রগুলোতে মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের প্রত্যেকের আচার আচরণ ব্যবহার, আমাদের কর্মকাণ্ড যেন গণমুখী হয়। আমরা কেউ যেন ঘুষ, দুর্নীতি, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের সন্ত্রাসী কাজের সাথে যেন বিএনপির নাম কোনোভাবে কোনো পক্ষ, কোনো সমালোচক আনতে না পারে। যারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টায় লিপ্ত থাকেন, থাকার জন্য বিভিন্ন অপচেষ্টা করেন, আমি বলতে চাই এই দলের একজন সাধারণ কর্মী হিসাবে যে আমরা কেউই এই দায় কখনো নিব না। সুতরাং এই পরিস্থিতিতে আমরা মনে করি যে এখন আমাদের সময় আসছে বিএনপির নেতাকর্মী এমন আমরা এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, সম্মেলন যে প্রক্রিয়ায় শেষ হোক, যে কমিটি আসবে সেই কমিটি ভবিষ্যতে কাজ করবেন এবং যেন এই নির্বাচন এবং আন্দোলন যে প্রক্রিয়ায় আসুক সেই প্রক্রিয়ায় এখানে উপস্থিত প্রত্যেকে সক্রিয়ভাবে কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত করি।
একই সাথে আমি মনে করি যে আমাদের মধ্যে যে আকাঙ্ক্ষা আছে, আমি এর আগেও বলেছি, দলের যদি সুদিন আসে, যদি এদেশের মানুষ যদি কখনো বিএনপিকে নির্বাচিত করে, তখন এখানে উপস্থিত প্রত্যেকটি নেতাকর্মী আমরা যারা প্রত্যাশা করি যে ইউনিয়ন পরিষদের মেম্বার হব, চেয়ারম্যান হব, মেয়র হব, উপজেলা চেয়ারম্যান হব, এমপি হব, আরো যত পদ আছে সেখানে যাব, তাহলে আগে সবার আগে সব ভেদাভেদ বলে আগে দলকে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যবদ্ধ করলে যে যেখানে যে পর্যায়ে মনোনয়ন পাবেন সে পর্যায়ে আমি তাদের সাথে থাকবো।